এর পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম,
তারপরে একটা ওয়ার্ডরোব, যে এটা হচ্ছে আপনার বড় সাইজের ওয়ার্ডরোব, 6 ফিট।
Big size.
জি, 6 ফিট।
আচ্ছা, ভিক্টোরিয়া।
এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ডরোব, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে চারটা ড্রয়ার।
আচ্ছা, চারটা ডয়ার,
জি, এটার প্রাইস পড়বে আজকের ভিডিওর জন্য মাত্র 35,000 টাকা।
35,000 টাকা দেখছিলাম ভাই।
ভাই এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেল আলমারি।
হ্যাঁ,
জি, এটার প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা।
মাত্র 62।
জি, এই আলমারির পায়ের কাজটা একটু দেখাই দিন ভাই, দেখছেন পায়ের কিন্তু, জি, পায়ের কিন্তু তিন পাশে কাজ করা আছে।
আচ্ছা, পুরো একটি গাছ দেওয়া হয়েছে নাকি ভাইয়া? আচ্ছা,
এটার প্রাইস মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55,000।
জি, তাহলে এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড। বলছেন সেগুন নাই, গামারি বলছেন গামারি নাই। জি, এটাও কিন্তু তিন ভাগে ভাগ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা।
জি জি, পিতলের কাজ করা আছে, 6 চেয়ার দিয়ে এই ডাইনিংটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা।
নকশার। আচ্ছা, আর ফুল ভিক্টোরিয়া,
ফুল ভিক্টোরিয়া, আপনি ডাইনিং এর পায়ার হচ্ছে চেয়ারের পায়ে সেম টু সেম কাজ। এটা কিন্তু আবার পিতল।
সেম টু same. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আব্দুল আহাদ ফার্নিচার। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ার্সদের জানাবেন।
ভাই আমাদের শোরুম হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, মাতবর বাজার, পাকাপোল, আব্দুল আহাদ ফার্নিচার।
আচ্ছা
হয়তো অনেকে কামরাঙ্গীচরের নাম শুনে নাই, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছে, লালবাগের অপোজিটেই কামরাঙ্গীচর।
আচ্ছা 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 ভাই, তো আপনি প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট রাখতেছেন?
ভাই আজকে আর কি প্রবাসী ভাই না শুধু, আমি আর কি যেই ডিসকাউন্টটা দিব এটা প্রবাসী ভাই প্লাস আমাদের বাংলাদেশে যারা আছে সবাই উপভোগ করতে পারবে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, সবার জন্য আজকের অফারটি।
জি
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আপনি?
ভাই, আমরা ড্রেসিং টেবিল দিয়ে শুরু করি।
আচ্ছা, ড্রেসিং টেবিল, এটা কি কি কাঠের উপরে তৈরি করা?
জি, এটা হচ্ছে ভাই এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে অরিজিনাল চিটাগং গামারি কাঠ।
আচ্ছা,
আরেকটা জিনিস হচ্ছে আমার এখানে যা প্রোডাক্ট আছে সবগুলাই চিটাগং সেগুন কাঠের ভাই।
সবগুলো চিটাগং সেগুন।
জি, আমাদের নিজস্ব কারখানার তৈরি, ওটা আমি প্রমাণ দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, নিজস্ব কারখানার। আচ্ছা আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার 3 ফিট বাই 7 ফিট।
3 feet by 7 feet,
জি, এটা হচ্ছে আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ভিতরে হচ্ছে ভাই গামারি কাঠ।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? গামারি কাঠ।
জি, বাইরে যা আছে সেগুন কাঠের, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন?
ভাই 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
30 বছর লিখিত গ্যারান্টি। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন এটা?
ভাই এইটা হচ্ছে আজকের ভিডিওর জন্য, এটা আমার আগে আর অনেক ছিল, এটা আপনারা না যাই, আজকের ভিডিওর জন্য এটা মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 18,000 টাকা।
জি জি, এটা হচ্ছে আপনার 3.5 ফিট।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, এটা কি কাজ চলতেছে নাকি ভাই?
জি, এটা আপনার হাফ কাজ করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওয়ার্ডরোবের মতো আর কি, নিচে যে ড্রয়ার দুটো ওয়ার্ডরোবের মতো ব্যবহার করতে পারবে, Wardrobe plus dressing table.
ও আচ্ছা, wardrobe plus dressing table.
জি,
আচ্ছা, এটা সাইজ কত বড় থাকতেছে?
এটার প্রায়, এটা হচ্ছে আপনার 3.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 18,000 টাকা।
এটার প্রাইস 18,000 টাকা। জি
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
জি, একটা শোকেস, এটা হচ্ছে শোকেস, এটা হচ্ছে আপনার তিন ভাগে, হ্যাঁ ওয়াল ক্যাবিনেট, এটা তিন ভাগে ভাগ করতে পারবেন।
ওয়াল ক্যাবিনেট, তিন ভাগে ভাগ করে যাবে।
জি, এটা পিছনে লুকিং করা আছে, সেলগুলো হবে 10 মিলি গ্লাসের।
আচ্ছা আচ্ছা, সাইডে কি জালি নকশা হবে নাকি?
হ্যাঁ, সাইডে জালি নকশা করা আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
জি, তারপরে একটা ওয়ার্ডরোব, যে এটা হচ্ছে আপনার বড় সাইজের ওয়ার্ডরোব, 6 ফিট।
আচ্ছা ভাই, এর পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম, Big size.
জি, 6 ফিট।
আচ্ছা, ভিক্টোরিয়া।
এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ডরোব, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে চারটা ড্রয়ার।
আচ্ছা, চারটা ডয়ার,
জি, এটার প্রাইস পড়বে আজকের ভিডিওর জন্য মাত্র 35,000 হাজার টাকা।
35,000 টাকা।
জি
আচ্ছা ভাই, এখানে একটু অসাধারণ একটা আলমারি দেখছিলাম ভাই।
ভাই, এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেল আলমারি। এটা হচ্ছে, জি, এটা হচ্ছে আপনার ভিতর বাইরে অল সেগুন।
আচ্ছা, ভিক্টোরিয়া মডেল।
এটা হচ্ছে ভিতর বাইরে অল সেগুন, জি।
আচ্ছা, ভিতরে বাইরে সেগুন। আচ্ছা,
পিছনে হচ্ছে গর্জনের প্লাইউড 6 mm।
6 mm,
জি, এটার প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা।
মাত্র 62।
জি, তারপরে একটা আলমারি আছে, এটা হচ্ছে আপনার বাইরে যা দেখতেছেন সব সেগুন, ভিতরে হচ্ছে গামারি কাঠ, একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে গামারি কাঠ,
জি, ভিতরে হচ্ছে গামারি কাঠ, সেলফ ডাইরেক্ট।
1 ইঞ্চি মোটা।
জি, এটার প্রাইস মাত্র 50,000 টাকা।
আচ্ছা, মাত্র 50,000।
জি, তারপরে একটা আলমারি আছে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই আলমারি।
জি, এটা এই আলমারির পায়ের কাজটা একটু দেখাই দিন ভাই, দেখছেন পায়ের কিন্তু, জি, পায়ের কিন্তু তিন পাশে কাজ করা আছে।
আচ্ছা, পুরো একটি গাছ দেওয়া হয়েছে নাকি ভাইয়া? আচ্ছা,
এটার প্রাইস মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55,000।
জি, তারপরে একটা শোকেস আছে, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, পিছনে লুকিং করা আছে, সেলফগুলো হবে 10 mm গ্লাসের, পাল্লাগুলো 6 mm গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু, জি, সাইডে কিন্তু আবার এই যে আপনার কাজ করা আছে,
6 mm লুকিং। আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
সাইডে কাজ করা আছে। জি, এটার প্রাইস পড়বে 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা।
জি হ্যাঁ, এই একটা খাট আছে, এটা হচ্ছে আঁচল মডেলের খাট।
আচ্ছা ভাই, এই সাইডে কিছু খাট দেখছিলাম, আঁচল মডেলের খাট।
জি, এটা 2 ইঞ্চিতে কাজ করা, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
আচ্ছা, 2 ইঞ্চিতে।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
আচ্ছা, 28,000।
জি, তারপরে একটা শোকেস আছে, এটা কিন্তু আপনি তিন ভাগে ভাগ করতে পারবেন।
আচ্ছা
এটা তিনটা খুবই তিনটা স্পটলাইট হবে, পিছনে লুকিং করা আছে, সেলফগুলো 10 mm গ্লাসের।
আচ্ছা, 60,000।
এটার প্রাইস মাত্র 60,000 টাকা। জি
আচ্ছা ভাই, এর পাশে আরেকটি দেখছিলাম ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের একটা শোকেস, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, উপরে হবে তিনটা পাল্লা, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার।
আচ্ছা
এটার প্রাইস মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000।
এই একটা, এটা একটু দেখা দেন।
ওয়াল ক্যাবিনেট 25,000।
হ্যাঁ, এটার প্রাইস 25,000 টাকা।
আচ্ছা,
জি, তারপরে এইটা একটু দেখা দেন, এটার প্রাইস 25,000 টাকা।
25,000।
জি, তারপরে হ্যাঁ, এটা হচ্ছে 2.5 ইঞ্চিতে কাজ করা, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
আচ্ছা, এই সাইডে একটি খাট দেখছিলাম, 30,000 টাকা।
জি, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লাভ মডেলের খাট।
আচ্ছা, লাভ মডেলের।
জি, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 30,000 টাকা।
আচ্ছা, 30,000।
জি, এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস শোকেস, এটাও কিন্তু তিন ভাগে ভাগ করতে পারবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম। আচ্ছা,
এটার প্রাইস মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
জি, তারপরে একটা, জি, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, উপর হবে 4টা পাল্লা, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে 4টা ড্রয়ার।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া ওয়াল ক্যাবিনেট, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা,
এটার প্রাইস মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
মাত্র 32,000।
আর একটা জিনিস আমি বলে দিই, আমার দোকানে যদি কেউ মিস্ত্রি নিয়ে ভিজিট করতে চায়, আমার তরফ থেকে কোনো সমস্যা নেই।
আচ্ছা
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে ভাই আপনি সেগুন বলছেন সেগুন নাই, গামারি বলছেন গামারি নাই, 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে, পুরস্কার থাকবে।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা পুরস্কার।
জি
আচ্ছা ভাই, এর পাশে একটি জালি নকশা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
জি, এটাও কিন্তু তিন ভাগে ভাগ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা পিছনে লুকিং করা আছে, সেলগুলো হবে 10 mm গ্লাসের। এটার প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা।
জি, তারপরে
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
হ্যাঁ, এটার প্রাইস 28,000 টাকা।
28,000।
জি, পিছনটার প্রাইস জি 30,000 টাকা।
এটাও কি সেম প্রাইস? এটা 30,000।
জি, 30।
আচ্ছা, এটা 28, ওটা 30। আচ্ছা, এই সাইডে কিছু ডাইনিং টেবিল দেখছিলাম,
হ্যাঁ, এই একটা ডাইনিং টেবিল, এটা হচ্ছে আপনার, এটা টপটা হচ্ছে উপরে একটা, টপটা একটু দেখাই দেন।
এটা টপ।
জি, এটা হচ্ছে একবার সিম্পল ডিজাইনের একটা ডাইনিং টেবিল, 6 চেয়ার দেওয়া এই ডাইনিং, জি, পিতলের কাজ করা আছে, 6 চেয়ার দেওয়া এই ডাইনিংটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা, পিতল নকশার। আচ্ছা, 38,000 টাকা।
জি, আর এটা আমরা ওই পাশ থেকে দেখাবো, এটা চেয়ারটা ওই পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি উপরের এই টপটা একটু দেখাই দেন।
আচ্ছা,
হ্যাঁ, ওইটার সাথে চেয়ার হচ্ছে এটা।
এটা চেয়ার।
জি আপনার জি ভিক্টোরিয়া মডেলের, ঠিক আছে, এটাকে বলা হয় ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, অসাধারণ ভাবে কাজ করা হয়েছে,
আপনি ডাইনিং এর পায়া আর হচ্ছে চেয়ারের পায়া সেম টু সেম কাজ।
ফুল ভিক্টোরিয়া,
এটা কিন্তু আবার পিতলের কাজ করা আছে।
সেম টু সেম। আচ্ছা, পিতলের কাজ।
জি, এই পিতলের কাজটা কিন্তু যখন কালার করবো তখন কিন্তু ফুটে উঠবে।
আচ্ছা আচ্ছা,
এটা 6 চেয়ার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000।
জি, তারপরে একটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু কার্নিশটা হালকা, এটা কার্নিশটা হালকা, তিন ভাগে ভাগ করতে পারবে।
ভাই এ পাশে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, কানিসটা আলগা। আচ্ছা
এটা হচ্ছে আপনার গ্লাস বাদে যা আছে, বাকি যা আছে সব কাঠগুলো সেগুন।
আচ্ছা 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 আচ্ছা,
এটার পিছনে লুকিং করা আছে, সেলফগুলো 10 mm গ্লাসের। এটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
জি
আচ্ছা ভাই, এই পাশে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
জি, এটাও কিন্তু ভিক্টোরিয়া মডেল ওয়ার্ডরোব।
ভিক্টোরিয়া।
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেলের শোকেস। আমরা কিন্তু ভিতরে, জি, ওইটা যেরকম আপনার নিচে আর কি এদিক দিয়ে আসেন, ওটার নিচে যেরকম ড্রয়ার নাই, ওটার নিচে আপনার একটা ড্রয়ার আছে।
আচ্ছা, ওই পাশে যেটা দেখাইছেন এটাই সেম, ড্রয়ার আছে। আচ্ছা,
জি, এতটুকু ব্যবধান, প্রাইস সেম 55,000 টাকা।
প্রাইস সেম 55,000।
জি জি, এটা হচ্ছে আপনার ফুল মুগুল, হাতাটা 5 5, পায়াটা 5 5, 2 2 1।
আচ্ছা, এখানে সোফা সেট দেখছিলাম একটি ফুল মুঘল। আচ্ছা, 2 to 1।
একটা হবে টি Table, দুটো হবে সাইড টেবিল।
আচ্ছা,
আপনার পিছনে গাড়িটা 2 ইঞ্চিতে কাজ করা, সাইডে ঝাড়ুটা 1.5 ইঞ্চিতে কাজ করা।
2 ইঞ্চি থেকে।
জি, সাইডে ঝাড়ুটা হচ্ছে 1.5 ইঞ্চিতে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
মাত্র 60,000, full Victoria, Colour complete.
জি, full Victoria. জি, হ্যান্ড পলিশ আমি করে দিব ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
তারপরে একটা সোফা আছে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হাতিসুর, এটাকে আমরা বলি হাতিসুর।
হাতির সুর 2 to 1,
জি, এটা 2 2 1, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল। এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
32,000।
জি, তারপরে একটা খাট আছে, জি, এটা কিন্তু 3 ইঞ্চিতে কাজ করা,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট। ভাই, এটা গাছ না খাট, এটা কি আমি বুঝলাম না ভাই।
এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে। জি, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড, এটা 3 ইঞ্চিতে কাজ করা। এই যে আমাদের যে কারখানা, নিজস্ব কারখানা, এটা হচ্ছে তার প্রমাণ। এই যে খাটগুলো কিন্তু ফিটিং ছাড়া।
আচ্ছা, ফিটিং ছাড়া।
জি, খাটগুলো ফিটিং ছাড়া।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
জি, তারপরে এই একটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার semi Victoria sofa.
আচ্ছা, এর পাশে Semi Victoria.
জি, এটা হচ্ছে আপনার 3 1 1, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল, একটা 3, দুইটা 1, মোট 5 সিটের।
আচ্ছা, এটা, আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
42,000।
জি, তারপরে একটা ডাইনিং টেবিল, এটা দেখা যায় যেটা হচ্ছে এটার টপ।
আচ্ছা আচ্ছা, লাভ মডেল,
জি ভাই, পায়াগুলো কিন্তু আনাম গাছ থেকে নেওয়া, আনাম গাছ থেকে নেওয়া ভাই।
আনাম গাছ, কত ইঞ্চি সলিড?
ওটা 6 6 পায়ের ভিতরে কাজ করা।
6 6।
জি, আপনার ডাইনিং এর পায়া আর হচ্ছে চেয়ারের পায়া সেম টু সেম কাজ, ডাইনিং এর টপের কাজ আর হচ্ছে চেয়ারের কাজ সেম।
আচ্ছা, সেম টু সেম। আচ্ছা, একবারে সেম।
জি হ্যাঁ, এটার প্রাইস 6 চেয়ারের 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা, মিলায় কাজ করা হয়েছে। এটার প্রাইসটা কত আসতেছে? 60,000।
জি ভাই, এটাকে আমরা বলি পায়া খাট।
আচ্ছা, এই পাশে একটি খাট দেখছিলাম।
এটা 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটার প্রাইস 55,000 টাকা।
55,000।
জি, তারপরে একটা ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এই লাভ মডেল
জি, এটা হচ্ছে আপনার 6 চেয়ার দিয়ে প্রাইস পড়বে 55,000, 55,000।
55,000।
জি, বলছি না ভাই, আজকে আগে প্রবাসী ভাই, আগে উদ্দেশ্য হচ্ছে প্রবাসী ভাইরা এটা উপভোগ করতে পারবে সবাই।
আচ্ছা আচ্ছা, সবাই।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাভ মডেলের খাট, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
আচ্ছা, লাভ মডেল।
হ্যাঁ, এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 55,000।
এটার প্রাইস 50,000 টাকা, 50, এটার প্রাইস 50,000 টাকা।
ভাই, এই পাশে কিছু 50,000, 5,000 ডিসকাউন্ট।
জি জি, তারপরে এই একটা খাট আছে, এটা হচ্ছে আপনার একবারে স্ট্রেট একটা খাট।
আচ্ছা
এটা লেগ সাইড, জি এটা লেগ সাইড, এটা হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট।
স্কোয়ারের ভিতরে
এটার প্রাইস মাত্র 30,000।
মাত্র 30,000।
জি, তারপরে এই যে ওয়ার্ডরোবটা দেখা দেন ভাই, হ্যাঁ উপরেরটা নিচেরটা একই রকম প্রাইস, 24,000 24,000, 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, ওয়ার্ডরোব সেম প্রাইস। আচ্ছা, 5 feet by 4 feet.
জি
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল বলে?
ভাই, এটা 3D model বলা হয়।
3D।
জি, এটার প্রাইস 30,000 টাকা, 30,000 টাকা ভাই।
আচ্ছা, 30,000। সব কি তারা তারা নকশা নাকি?
হ্যাঁ এটা তারা, এটা হচ্ছে তারা ভাই।
আচ্ছা,
এই ওয়ার্ডরোবটা হচ্ছে 24,000।
24,000,
জি, নিচের ওয়ার্ডরোবটা হচ্ছে 22,000।
22,000।
জি, তারপরে এই পাশে খাট আছে, জি এটা হচ্ছে আপনার আপেল মডেলের খাট।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, আপেল মডেল,
জি, এটা হবে লেগ সাইড, এটা হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস মাত্র 42,000 টাকা।
42,000।
জি, তারপরে এই ওয়ার্ডরোবটা দেখা দেন, যে ওয়ার্ডরোবের প্রাইস 24,000 টাকা, নিচেরটার প্রাইস 24,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, 24,000, এটাও 24।
জি, তারপরে একটা খাট আছে, এটার প্রাইস 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, 30,000। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
হ্যাঁ, এই একটা খাট, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 32,000।
এটার প্রাইস 32,000 টাকা। জি, পিছনে একটা খাট আছে সূর্য মডেল।
ভাই এটা কাজ চলতেছে নাকি?
জি, এটার কাজ চলতেছে, এটার প্রাইস 42,000 টাকা।
42,000।
জি
আচ্ছা, এ পাশে আরো কিছু প্রোডাক্ট দেখছিলাম ভাই,
জি, একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব দেখান, এটার প্রাইস 24,000।
24,000,
জি, নিচেরটার প্রাইস হচ্ছে 22,000।
22,000।
জি, রেগুলার সাইজ 5 ফিট বাই 4 ফিট।
এগুলো রেগুলার সাইজ যেটা আছে। আচ্ছা,
ভাই একটা খাট আছে একবারে নতুন মডেলের খাট।
নতুন মডেল, 25-এর আপডেট।
জি, এটা লেগ সাইড, জি এটা লেগ সাইড, এটা হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটার প্রাইস 30,000 টাকা।
30,000।
জি, 30,000।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটি খাট দেখছিলাম।
জি, এটা খাট, এটা 2.5 ইঞ্চিতে কাজ করা, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এটাকে ভাই কেউ বলে আক্তার মডেল, কেউ বলে সিকুল মডেল, যাই বলুক অবশ্যই সেটা খাট।
আচ্ছা,
এটার প্রাইস 42,000 টাকা।
খাট 42,000।
জি, তারপরে একটা ওয়ার্ডরোব আছে ভাই, ভিক্টোরিয়া মডেল ওয়ার্ডরোব।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, ভিক্টোরিয়া।
জি, ভিক্টোরিয়া মডেল ওয়ার্ডরোব, এটার প্রাইস 30,000 টাকা।
আচ্ছা, 30,000,
জি, নিচেরটার প্রাইস হবে 24,000 টাকা।
24,000।
জি, তারপরে এই শোকেসটা দেখা দেন, এটা হচ্ছে আইসটা মডেলের একটা শোকেস।
আচ্ছা, আইসটা।
জি, এটা কিন্তু আপনি ক্যারিং এর সুবিধাতে দুই ভাগে ভাগ করতে পারবেন।
আচ্ছা, দুই ভাগে ভাগ করা।
জি, এটার পিছনে লুকিং করা আছে, সেলফগুলো 10 mm গ্লাসের, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার।
আচ্ছা, স্পটলাইট হবে
জি, স্পটলাইটের ব্যবস্থা আছে। এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
মাত্র 35।
জি, একটা খাট আছে, যে এটা হচ্ছে লাভ মডেল, এটা 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, এটা লেগ সাইডের হেড সাইড, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম। আচ্ছা, 30,000,
জি, এই ওয়ার্ডরোবের প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা।
24,000,
জি, নিচেরটার প্রাইস 24,000 টাকা।
24,000।
জি
আচ্ছা, এর পাশে আরো কিছু সিস্টার ডোর দেখছিলাম ভাইয়া।
জি, এটা ভাই আমরা 6 ডোর করতে চাই না, তারপর অনেক আর কি অনেকে চাই বিদায় করি।
আচ্ছা, ব্যাচেলর ভাইদের জন্য।
জি, দুটোর একই রকম প্রাইস, শুধু ডিজাইনের চেঞ্জ, 17,000 17,000, দুটা যেটা ভালো লাগে নিতে পারবে, একই রকম রেট।
আচ্ছা, 17,000, 17,000। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভাই ভিতরে হচ্ছে এটার আপনার জারুল কাঠ, এটার ভিতরে হচ্ছে, সরি এটা কেটে দিও না,
কি কাঠ এটা?
এটার ভিতরে হচ্ছে শাল কাঠ।
শাল কাঠ।
জি, ভিতরে ব্যবহার করছি শাল কাঠ।
আচ্ছা,
প্রাইস হচ্ছে 17,000 17,000, দুইটা যেটা ভালো লাগে নিতে পারবে 17,000।
17,000।
বাইরে হচ্ছে চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে আপনার শাল কাঠ।
আচ্ছা, এটা সাইজ কত কত?
বাইরে হচ্ছে 3 ফিট বাই 4 ফিট।
3 ফিট বাই 4 ফিট।
জি, তারপরে একটা শোকেস দেখান, এটা হচ্ছে আপনার উপর হবে তিনটা পাল্লা, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
বাইরে যা আছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
গামারি কাঠ।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম।
জি, এটা হচ্ছে আপনার 3 ফিট, 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাল্লা গ্লাস।
এটা কি মডেল? এটাও কি তারা মডেল?
জি, এটা তারা মডেল।
আচ্ছা,
এটা কার্নিশটা হচ্ছে গাড়ি গোলাপ।
গাড়ি গোলাপ
জি, এটার প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা।
17,000। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
জি, এই পাশে এটা আছে, এটা হচ্ছে আপনার 4 ফিট, দুই পাশে ব্যালকনি।
আচ্ছা,
এটা হলো ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল, ভিতরে হচ্ছে আলমারি প্লাস।
আলমারি প্লাস, একটা কিনলে দুটো ব্যবহার করতে পারবে।
জি, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
আচ্ছা, 25,000।
এটার প্রাইস মাত্র 25,000 টাকা। জি, এই একটা আছে, এটা কিন্তু আমার সাইডে কাজ করা আছে।
সাইডে কাজ করা।
জি, এটা কিন্তু আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা সাইডে কাজ করা।
আচ্ছা
এটা আপনার শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি তিন ভাবে ব্যবহার করতে পারবেন।
জি, মানে একটা জিনিস তিনটা বানাইতে পারবে।
জি, এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
28,000।
জি, তারপরে একটা আছে, এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 3 ফিট বাই 7 ফিট,
জি, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটার প্রাইস মাত্র 20,000 টাকা।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল 20,000 টাকা।
জি, তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ, এটা কিন্তু 4 ফিট।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম 4 ফিট।
জি, এটা কিন্তু এই যে পিছন লুকিং করা আছে, সেলগুলো হচ্ছে গ্লাসের।
আচ্ছা, লুকিং গ্লাস। আচ্ছা,
এটার প্রাইস 30,000 টাকা।
30,000। আচ্ছা, আরো কিছু দেখা যাচ্ছিল।
জি, এই হচ্ছে, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, মিডিয়াম সাইজের খাট। এটা লেগ সাইড, হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা, সেমি বক্সে ফিটিং করা আছে।
আচ্ছা,
এটার প্রাইস 25,000 টাকা।
25,000,
জি, পিছনেটার প্রাইস হচ্ছে 27,000 টাকা।
27,000।
জি, তারপরে একটা আছে, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলি, লেক্সার সেম ডিজাইন,
জি, লেগ সাইড হেড সাইড same design, 6 feet by 7 feet, এটার প্রাইস মাত্র 32,000 টাকা।
32,000। আচ্ছা, পিছনে টু পার্টের আলমারি কিছু দেখছিলাম,
জি জি, এই আলমারিটা দেখা দেন। এই আলমারিটা হচ্ছে আপনার এই যে 4 4 পায়াতে কাজ করা, এটার প্রাইস হ্যাঁ 32,000 টাকা।
4 4 পায়া, 32,000, 30,000, 30,000।
এটার প্রাইস 30,000 টাকা। এটার প্রাইস 30,000 টাকা।
আচ্ছা, এই সাইডে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া।
তারপরে এই শোকেসটা দেখা দেন। জি, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের ওয়াল শোকেস, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এটা পিছন লুকিং করা আছে, সেলফগুলো হচ্ছে কাঠের। এটার প্রাইস 32,000 টাকা।
আচ্ছা, 32,000,
জি, এটার পিছন লুকিং করা আছে, সেলফগুলো হচ্ছে 10 mm গ্লাসের, এটার প্রাইসও 32,000 টাকা।
32,000।
জি, তারপরে একটা শোকেস, জি, এটা 2 ইঞ্চিতে কাজ করা আছে, লেগ সাইড, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড, এটা সেমি বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস 30,000 টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটি খাট দেখছিলাম। আচ্ছা, 30,000। আচ্ছা, 30,000।
জি, আলমারিটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। জি, তারপর এটা হচ্ছে আপনার 2 ইঞ্চিতে কাজ করা, এটা লেগ সাইড, এটা হেড সাইড, এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
আচ্ছা, 28,000।
জি, তারপরে একটা খাট আছে ভাই, দেখছেন এটা খাট, খাটের কাজ দেখছেন ভাই?
আচ্ছা ভাই, এই পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা পুরো গাছ দেখা যায় ভাই,
ভাই 3 ইঞ্চিতে কাজ করা আছে। এটা জি, এটা লেগ সাইড, এটা হেড সাইড, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 65,000 টাকা।
3 ইঞ্চি। আচ্ছা, 65,000।
65,000 টাকা। জি ভাই, ফুল বক্স সেমি বক্স একই রকম, এটা ফিটিং ছাড়া আছে।
ফুল বক্সে না সেমি বক্সে? যেটা নেবে সেটা দিতে পারবেন।
জি,
আচ্ছা,
আপনার জি পিছনেটা হচ্ছে আপেল মডেল, ওটার প্রাইস 55,000 টাকা।
পিছনে আরেকটি খাট দেখা যাচ্ছে। আচ্ছা, 55,000।
55,000 টাকা। জি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
আচ্ছা, এর পাশে আরেকটি লাভ খাট দেখছিলাম, Medium size.
জি, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 32,000 টাকা।
আচ্ছা, 32,000,
জি, এই আলমারিটার প্রাইস 28,000 টাকা।
28,000।
জি, দুই পাল্লার আলমারি, এটাও দুই পাল্লার আলমারি, 28,000 টাকা।
আচ্ছা, 28,000। আচ্ছা, এখানে আরেকটি খাট দেখা যাচ্ছে, ক্লিয়ার খাট।
জি, এটা হচ্ছে আপনার পিলার খাট। জি, এটা হচ্ছে পিলার খাট, এটা 3 ইঞ্চিতে কাজ করা ভাই, হেড সাইডেও দুইটা পিলার, লেগ সাইডেও দুইটা পিলার, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি এটা প্লেটটা?
ভাই, এটা আনামের গাছ।
আনাম গাছ।
জি, আপনার এটার প্রাইস 65,000 টাকা।
আচ্ছা, 65,000।
65,000 টাকা। জি, 65,000 টাকা।
পুরা গাছ মানে 65,000 টাকা।
জি, এই একটা খাট, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চিতে কাজ করা, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড, এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000। আচ্ছা
জি, এই আলমারিটা হচ্ছে 3 পার্টের এই আলমারি, এটার প্রাইস মাত্র 48,000 টাকা।
আচ্ছা, 48,000 টাকা।
48,000 টাকা। জি, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চিতে কাজ করা সূর্যমুখী খাট।
আচ্ছা, এ পাশে আরেকটি খাট দেখা যাচ্ছে, সূর্যমুখী ভাইরাল।
হ্যাঁ, 3 ইঞ্চিতে কাজ। জি, Leg side head side same to same কাজ, এটার প্রাইস মাত্র 48,000 টাকা।
আচ্ছা, 48,000 টাকা।
48,000 টাকা, জি।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখা যাচ্ছে, ড্রাগন।
পিছনে একটা আছে আপনার, এটা হচ্ছে ড্রাগন খাট। জি, leg side head side same to same কাজ, ওটার প্রাইস 50,000 টাকা।
আচ্ছা, 50,000।
জি, এটা একটা খাট আছে, জি, এটা 2.5 ইঞ্চিতে কাজ করা, এটা লেগ সাইড হেড সাইড, এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
আচ্ছা, এ পাশে আরেকটি খাট দেখা যাচ্ছে, মাত্র 28,000। আচ্ছা, এখানে আরেকটি আলমারি দেখা যাচ্ছে, 48,000।
জি, এই আলমারিটার প্রাইস মাত্র 48,000 টাকা। জি, তারপরে এই খাটটাকে দেখান, অ্যাশ মডেলের খাট।
আচ্ছা, একবারে সিম্পলের মধ্যে
জি, অ্যাশ মডেলের সিম্পলের খাট, এটা লেগ সাইড এটা হেড সাইড, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
30,000।
জি, এটা একটা খাট, এটা লেগ সাইড এটা হেড সাইড 3 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 50,000।
আচ্ছা আচ্ছা, 50,000।
জি, পিছনেটা হচ্ছে রাজারানী খাট, রাজারানী খাট, leg side head side same to same কাজ, 3 ইঞ্চিতে কাজ করা আছে, ওটার প্রাইস 60,000 টাকা।
রাজা রানী খাট 60,000 টাকা।
জি, এই যে বিস্কিট মডেলের তিন পাটের আলমারি দেখা দেন।
আচ্ছা, এর পাশে আচ্ছা বিস্কিট মডেলের, আচ্ছা
জি, এটা তিন পাটের আলমারি, এটার প্রাইস মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা।
জি, তারপরে এই পাশে খাট আছে, এটা লেগ সাইড হেড সাইড 3 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 52,000 টাকা।
জি, পিছনে খাট আছে, এটা হচ্ছে আনারস মডেলের খাট, আনারস মডেল, ওটার প্রাইস 50,000।
পিছনে আরেকটি খাট দেখা যাচ্ছে ভাইয়া, আনারস মডেল, এটার প্রাইসটা কত? 50,000।
জি, 3 ইঞ্চিতে কাজ করা।
আচ্ছা, এখানে একটি আলমারি দেখা যাচ্ছে,
জি, এটা তিন পাটের একটা আলমারি, এটার প্রাইস আজকের ভিডিওর জন্য মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা।
জি, তারপরে এই পাশে খাট আছে, এটা লেগ সাইড হেড সাইড।
আচ্ছা,
ভাই কাজ দেখছেন, আমাদের কিন্তু প্রত্যেকটা মাল হাতে নকশা করা, প্রতিটা মাল আমাদের হাতে নকশা করা একবারে।
আর নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, ফিনিশিংটা অনেক সুন্দর, অস্থির ভাবে।
জি জি, এটা leg side head side same to same কাজ, এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
জি, এই একটা খাট আছে, এটা হচ্ছে আপনার গাড়ি গোলাপ খাট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 32,000 টাকা।
আচ্ছা, গাড়ি গোলাপ 32,000।
জি ভাই, এটার প্রাইস 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম, 42,000 টাকা।
জি
আচ্ছা রানা ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা আবার একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
ভাই, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল। হয়তো অনেকে কামরাঙ্গীরচরের নাম শুনে নাই, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছে। লালবাগের অপোজিট এই কামরাঙ্গীরচর আব্দুল আহাদ ফার্নিচার। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।